হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে এখন প্রায় দশটার মতো বাজছে, দশটার বেশি হয়ে গেল। তো সকাল থেকে আর আসতে পারিনি, আমি কাজের মধ্যেই ব্যস্ত ছিলাম। এই যে সবজি কি কি কেটেছি সেটা তোমাদের দেখাচ্ছে। আর মুড়ি খাওয়ার রান্নাটা আগেই করে রেখে গিয়েছিলাম। আমি এতক্ষণ পড়াচ্ছিলাম, পড়িয়ে এই জাস্ট উঠে এলাম। সমস্ত কাজ হয়ে গেছে, এবার রান্না বান্না চাপানোর পালা। তো এই যে একটু আলু করা হয়েছে, আলু আলু আলুটা একটু পটল দিয়ে দিয়েছি। মাকে পটল পটলগুলো দেবো। মায়ের শরীরটা যদিও আজকে আবার একটু খারাপ হয়েছে, জ্বর জ্বর ভাব হয়েছে, তো যাই জ্বর এসেছে আর কি। তো চলো মুড়ি দিই আগে, তারপরে আবার আসছি। মুড়ি ফুড়ি খেয়ে চলে এসেছি, আর ভাতটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতটা নামালাম, নামিয়ে ডালটাও করা হয়ে গেছে। এবার এইটা করবো হচ্ছে আলু দিয়ে বরবটি দিয়ে ঝাল, তার জন্য এই যে মশলাটা রেডি করেছি, এতে আদা একটু রসুন বাটা আছে, আর সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর এখানে আছে একটু কুচনো পেঁয়াজ আর একটু টমেটো। আর এই যে বরবটি আর আলু, জল দেওয়া আছে, জলটা ছড়িয়ে নিই। এই দেখো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলে ফোড়ন দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। এটাকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে ইয়েটা মশলাটা দিয়ে দেবো। একটু নুন দিলাম। এবার যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। তো এই যে এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু নরম হওয়া অবধি অপেক্ষা করব, দিয়ে আলু আর বরবটিটা দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে ফুটতে দিই। এই যে বন্ধুরা, এখানে সমস্ত কিছু পাতিয়ে নিয়েছি। তো এখানে কাটবো হচ্ছে এখন এই যে পেঁয়াজটা কাটবো। এই বটিটা নতুন কেনা হলো সেদিন, তো এটা এখানে রেখে এই পেঁয়াজ টেয়াজ কাটার জন্য আর কি। আমিষের, নিরামিষের বটি নয় এটা, সবজি কাটার বটি এটা নয়, পেঁয়াজ কাটার বটি, মাছ কাটার বটি। এখনো পর্যন্ত মাছ ফাছ কাটা হয়নি বলে এখানেই আছে। তো এটা হচ্ছে রাতের একটুখানি প্রিপারেশন হচ্ছে, একটুখানি ইয়ে হবে, চাউমিন করা হবে, অল্প একটু করব ভাবছি, ওই জন্য।
বন্ধুরা কি কি রান্না হয়েছে তোমরা দেখে নাও। এই যে ভাত, এটা হচ্ছে বরবটি দিয়ে আলু দিয়ে ঝাল, এটা হচ্ছে মুসুরির ডাল, এটা উচ্ছে আলু ভাতে, আর এটা শুধু আলু ভাতে। চলো খেয়ে নি। এই যে বন্ধুরা এখন বেরোচ্ছি একটুখানি, আজকেও পড়তে আসেনি ছেলেটা, ওর শরীর খারাপ হয়েছে, জ্বর টর হয়েছে হয়তো, ওই জন্য আসেনি। হয়েছে হয়তো নয়, হয়েছে। আর এই যে আর সেই খানিকটা পরিষ্কার করেছিল, বাদ বাকিটা আর করতে পারিনি। বললো ঘাস মারা দেবে, সেটাও আর দিতে সুযোগ পাইনি। গাছগুলো লাগানো হয়েছিল, বাঁচবে কিনা জানি না। এই কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে এখানে। কাল ভিডিওটা ওই জন্য ওখানে ও বাড়ি গিয়েছিলাম, ও বাড়িতে কাজ মেটাতে মেটাতে বৃষ্টি চলে এলো, আর বৃষ্টি এলো তো আর বৃষ্টি ছাড়ে না, পুরো দু ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টার মতো একভাবে বসে থাক থেকে তারপরে এলাম। আজকে তো মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, মানে জ্বর আর কি, এবার জ্বর থেকে আর উঠতেও পারছে না, করতে পারছে না। যাই হোক রাজেশ আবার গেল ওষুধ আনার জন্যে, সেটাকে নিয়ে গেছে। আর আমি এবার একটু বসি। চলো। এই যে বন্ধুরা, ওকে ওড়নাটা কাপড়ের মতো পড়ছে, এদিকে এসে দেখায়, দিয়ে চলতে পারছে না কাপড় তুলে। কে আসছে?
পাটি বুড়ি।
এই যে এখন রান্নাঘরে এলাম, তো ব্যবস্থা সব করাই ছিল, তোমাদের তো দেখি। আর এই সেদ্ধগুলোও করে রেখেছিলাম, এটা হচ্ছে আলুটা সিদ্ধ করে সিদ্ধ করে রেখেছি, আর তলায় চাউমিনটা সিদ্ধ করা আছে। তো চলো রান্নাটা করে নিই। এই যে বন্ধুরা চাউমিন রেডি। তো চলো আজকে এইটুকুনি ভিডিও। আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো।